হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নতুন একটা সার্কুলার দিয়েছে। তো এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় পদে। তো এখানে লাগছে না কোনো তোমার উচ্চতা এবং লাগছে না কোনো তোমাদের ওজন। তোমরা এখানে আবেদন করতে পারবে। যারা এসএসসি বা এইচএসসি পাস করছো তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে হলে তোমাদের হাইটের প্রয়োজন নেই, এখানে তোমার ওজনের প্রয়োজন নেই। তো সকল জেলা ছেলে মেয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো চলো আবার মোবাইল স্ক্রিনে চলে যাই। অনেকে বিশ্বাস করতে চায় না, ভাবে যে ভুয়া নিউজ দেয়, তো তাদের জন্য এই স্ক্রিন রেকর্ডটা করা। তো দেখো এখানে কিন্তু অনেকটি সার্কুলার দেওয়া হয়েছে। এর মধ্যে এখানে একটা নতুন সার্কুলার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় পদে। তো এখানে অসংখ্য লোক নেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এখানে একটা নতুন সার্কুলার দেওয়া হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় পদে নিয়োগ। তো এখানে সৈনিক এবং খেলোয়াড় পদে দুইটাতেই। তো এখানে যদি তোমরা আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের লাগছে না তোমার উচ্চতা, ওজন। যারা খেলা পছন্দ করো এবং খেলা ভালো পারো তো তাদের জন্য এই নিয়োগটা বেস্ট। তো এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা লাগবে তোমাদের, তো এখানে কিন্তু সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবে। তো চলো আমরা বিস্তারিত চলে যাই। তো তোমাদের যে আবেদনের ডেটটা আছে সেটা হচ্ছে তোমাদের পঁচিশে জুলাই থেকে আবেদন শুরু হবে এবং তোমাদের শেষ হবে পাঁচই আগস্ট। তো দেখো এখানে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনার সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা উন্নয়নের মাধ্যমে ক্রমিক একের ক ও বর্ণিত ক্রীড়া দল সমূহের জন্য আগামী দশই আগস্ট হতে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত Bangladesh stadium, Bangladesh army stadium, Dhaka সেনানিবাস সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগ দিন আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীর আবেদন করার জন্য বিস্তারিত বাংলাদেশের সকল জেলা ছেলেমেয়ে আবেদন করতে পারবে। তো যারা খেলা পছন্দ করে তাদের জন্য কিন্তু এই নিয়োগটা বেস্ট। তো দেখো এখানে হচ্ছে সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ, পুরুষ ক্রীড়াসমূহ। এখানে যে তোমাদের খেলাগুলো থাকছে সেগুলো খেলা বাস্কেটবল, সাঁতার, স্কোয়াশ, ভলিবল, বক্সিং। তো এখানে দেখো অনেক ধরনের খেলা দেওয়া হয়েছে। তো এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদেরকে জুম করে আমি একটু একটু করে দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু অনেক ধরনের খেলা আছে, দাবা খেলা এখানে আছে। তো এখানে এই যে রেসলিং যে খেলা আছে সেটাও আছে, ব্যাডমিন্টনও আছে। তো এখানে ছেলেদের জন্যও খেলা আছে, মেয়েদের জন্যও ভালো ভালো অনেক খেলা আছে। তারপর হচ্ছে মহিলা ক্রীড়া দল সহ, তো মহিলাদের জন্যও কিন্তু ফুটবল আছে, তারপর হচ্ছে সাঁতার আছে, স্কোয়াডিং আছে, বক্সিং আছে, তারপর হচ্ছে রোলার স্ক্রলিং আছে। এখানে কিন্তু অনেকটি খেলা আছে। তো দেখো মেয়েদের যারা মেয়েরা আবেদন করতে চাচ্ছ, দেখো এখানে কিন্তু অনেক ধরনের খেলা আছে। তোমরা যারা খেলাতে ভালো পারদর্শী তারা চাইলে এখানে আবেদন করতে পারো। তো তারপর হচ্ছে যে তোমাদের সে যোগ্যতা, এখানে তোমরা যদি এসএসসি এবং এইচএসসি পাস হও তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের লাগছে না কোনো পয়েন্ট, তোমাদের পয়েন্ট এখানে লাগছে না, তোমাদের ওজনও লাগছে না। তো তোমরা খেলা যদি ভালো কম্পিটিশন করতে পারো তাহলে কিন্তু তোমরা এই সৈনিক পদে সিলেক্ট হয়ে যাবে। নির্বাচন পদ্ধতি, সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ের পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ ও বুদ্ধিমত্তা ও তো সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো যেটা বললাম, তো তোমরা যদি খেলাতে ভালো কম্পিটিশন করতে পারো তাহলে কিন্তু তোমরা এখানে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা এখানে বুঝাইছে। তো এখানে যে তোমাদের বাংলা ইংরেজি এগুলো পরীক্ষা সবটাতেই হয়, কিন্তু তুমি যদি খেলাতে ভালো কম্পিটিশন করতে পারো তাহলে কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করা হবে। তারপরে হচ্ছে দেখো, নিম্নে বর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে। তোমরা সরকারি চাকরি হতে বরখাস্ত, যারা মানে আবেদন করতে পারবে না, সরকারি চাকরি হতে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বরখাস্ত, তারপর হচ্ছে ফৌজদারি মামলা, যাদের মামলা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে আবেদনের পত্র প্রেরণের নিয়মাবলী। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষ সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবদার করতে পারবে।
আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফর্ম ও টেবিল পূরণ করতে হবে।
তো দেখো এখানে তোমাদের যে ফোন নাম্বার দেওয়া হয়েছে এগুলোর মাধ্যমে তোমরা কিন্তু এটা পূরণ করে দিয়ে দেবে। এখানে একটা ছক দেওয়া হয়েছে, দেখো এখানে যে ক্রমিক দেওয়া হয়েছে, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ। এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা যেটা আছে, ইন্টার থাকলে ইন্টারও দিবা, আর যদি তোমাদের এসএসসি থাকে তাহলে এসএসসি দিবা। তারপরে হচ্ছে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দিয়ে দেবো, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, তারপরে প্রতিযোগিতার নাম ও বছর, স্বর্ণ, রৌপ্য, তাম্র, এখানে তোমার এক কপি ছবি দিয়ে দিবা, ঠিক আছে? তো কীভাবে আবেদন করতে হবে এগুলো কিন্তু তোমাদের এখানে সুন্দর করে বলে দেওয়া হয়েছে। তো আশা করি যে তোমরা সবকিছু বুঝতে পারছো। তো তারপরেও যদি তোমরা কিছু না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবা, ইনশাআল্লাহ তোমাদের রিপ্লাই দেওয়া হবে। তো আবারও বলে দিচ্ছি যে তোমরা এই যে নিচে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ করে পাঠাবা। এখানে যে তোমাদের একটা ছক দেওয়া হয়েছে এই ছকের মধ্যে যা যা বলছে সেগুলো তোমরা পূরণ করে পাঠিয়ে দেবা, ঠিক আছে? আর এখানে কিন্তু তোমাদের বলে দেওয়া হয় না যে তোমার শিক্ষাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এসএসসি লাগবো, তবে এসএসসি পরীক্ষায় তোমাদের থ্রি পয়েন্ট পেতে হবে বা এসএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট পেতে হবে, এগুলো কিন্তু এখানে বলে দেওয়া হয় নাই। তোমাদের ওয়েটের কথা বলা হয় নাই, তোমাদের ওজনের কথা বলা হয় নাই। তো যারা ভালো খেলাতে কম্পিটিশন করতে পারবে তাদেরকে এখানে সিলেক্ট করা দেওয়া হবে। তো এই ছিল মূলত ভিডিও। যদি কোনো কিছু না বুঝে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।